আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ। ধারাবাহিকভাবে কোরআন শেখার জন্য 21টি ক্লাসের মাধ্যমে নাদিয়াতুল কোরআন প্রকাশনীর এই লাল কায়দাটি 21টি ক্লাসেই শেষ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। ইতিপূর্বে 19টি ক্লাস দেওয়া হয়েছে, আজকে 20 নম্বর ক্লাসটি দেওয়া হবে। আগামীকাল ইনশাআল্লাহ দোয়ার মাধ্যমে কায়দা শেষ হবে এবং সাথে সাথেই আমপাড়ার সবক শুরু হবে এবং কোরআন শরীফের সবক শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই আমার এই ছোট্ট চ্যানেলের সাথেই থাকবেন এবং যারা কোরআন শরীফ শিখতে চান সবাইকেই আপনারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা 20 নম্বর ক্লাসটি 22 নম্বর পৃষ্ঠায় দেখুন, এখানে 22 লেখা আছে, এখানে অঙ্কে 22 লেখা আছে। তো এই পৃষ্ঠাটা ক্লাস হবে ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। মিম সিন পেশ মুস, এই মিমটাকে এই সিনের সাথে মিলায় পড়তে হবে, কারণ জজমালা হরফ একবার পড়তে হয়। মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়াজের কি, এই কফকে ইয়ার সাথে মিলায় পড়তে হবে। কফ ইয়াজের কি, মুস্তাকি, মিম দুজের মিন, মুস্তাকিমিন, মুস্তাকিমিন। ও জবর ওয়া, এই ইয়ারে নুনের সাথে মিলাইতে হবে। ইয়া নুন জবর ইয়ান, ইয়া নুন জবর ইয়ান, কফ জবর ক, ওয়ায়ান ক, লাম জের লি, বা পেশ বু, ওয়ায়ান কলিবু, ওয়ায়ান কলিবু। আলিফ জের ই, লাম খাড়া জবর লা, ইলা। এ দেখুন লামের উপরে খাড়া জবর রয়েছে, আবার এখানে চিকন এই চিহ্ন রয়েছে। এই চিকন চিহ্ন থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়। এই নিয়মগুলো আমি ধারাবাহিকভাবে হরকত দিয়েছি, তানবিন দিয়েছি। তারপরে নুনে সাকিন এবং তানবিন কত প্রকারে পড়া যায়, মদ কত প্রকার, এগুলো আস্তে আস্তে ধারাবাহিকভাবে আমি প্রত্যেক দিন দিতে থাকব। আপনারা যারা কোরআন শরীফ শিখেছেন অথবা নতুন করে শিখতেছেন সকলের জন্যেই, অর্থাৎ কোরআন শরীফ টেনে পড়ার মদ গুণাগুলি সকলের জন্যেই লাগবে। তো সকলেই প্রত্যেক দিন আমার এই ভিডিওগুলো খেয়াল করবেন এবং মদ গুণাগুলো ধারাবাহিকভাবে শিখে যাবেন ইনশাআল্লাহ। ওয়ায়ানকালিবু ইলা, এখানে তিন আলিফ টান হবে। ইলা, আলিফটাকে হার সাথে, আলিফ হা জবর আহ, লাম জের লি, হা খারা জের হি, ইলা আহলিহি, মিম সিন জবর মাস, রা ওয়া পেশ রু, মাসরু, রা আলিফ দুই জবর রন, মাসরুরন।
মাসরুরান ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরান। এ দেখুন নুনের উপরে তাসদিদ, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার পূর্বের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। আলিফ নুন জের ইন, আবার নুন জবর না, ইন্না, র বা জবর রব, বা জবর বা, রব্বা, হা মিম পেশ হুম, ইন্না রব্বাহুম, ইন্না রব্বাহুম, বাজের বি, হা মিম জের হিম, বিহিম, বিহিম, ইয়া জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল লাম দুজের জিল, এই জালটা এই লামের সাথে একবার মিলায় পড়তে হবে, আবার লামের উপর জবর রয়েছে, জাল লাম জের জিল, লাম জবর লা, ইয়াউমা ইযিল্লা, খ জবর খ, বা ইয়া জের বি, খবি, রা দুই পেশ রুন, খবীরুন। বিহিম ইয়াউমাইযিল লাখাবীর, ইয়াউমাইযিল লাখাবীর। খয়া জবর খয়, রকে মিমের সাথে মিলায় পড়তে হবে, র মিম দুই পেশ রুম, আবার মিমকে নুনের সাথে, মিম নুন জের মিন, খায়রুম মিন, আলিফ লাম জবর আল, ফা জের ফি, আলফি, শিন হা জবর শাহ, র দুজের রিন, শাহরিন, খায়রুম মিন আলফি শাহরিন, খায়রুম মিন আলফি শাহরিন। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও জবর ওয়া, ওয়াহুয়া, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, ওয়াহুয়া আলা, কাফ লাম পেশ কুল, লাম জেল্লি কুল্লি, ওয়াহুয়া আলা কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজা জের ইন, শাইইন, কফ জবর কা, দাল ইয়া জের দি, কদি, রাদ পেশ রুন, কাদিরুন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদিরুন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলিফ জবর আ, ফা জবর ফা, আফা, লাম আলিফ জবর লা, আফালা, ইয়া নুন জবর ইয়ান, জা পেশ জু, ইয়ানজু, রা পেশ রু, নুন জবর না, আফালা ইয়ানজুরুনা। আলিফ জের ই, লাম লাম জবর লাল, ইলাল, আলিফ জের ই, ইলাল ই, বা জের বি, লাম জের লি, ইলাল ইবিলি, কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, খ পেশ খু, লাম জের লি খুলি, কফ তা।
জবর কত, খুলিকাত, কাইফা খুলিকাত। এখন আমি তো এতটুকু বানান করে দিয়েছি, আপনারা বাকি অংশটুকু যতটুকু রয়েছে আশা করি আপনারা বানান করে করে পড়ে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তারপরেও আমি রিডিং বলে দিই, আপনারা ধরে ধরে ঠিক করে নেবেন ইনশাআল্লাহ। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। ওয়া আতাইনা দাউদা যাবুরা, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ফাইযা হিয়া বাইদাউ লিন-নাযিরিন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন, ওয়াল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। ক্বালা লা তাখাফ নাজাউতা। পুরা পৃষ্ঠা পড়া দিয়ে দিলাম। আপনারা সর্ব জায়গায় ভিডিওটি শেয়ার করবেন এবং সকলে কোরআন শরীফ শেখার জন্য আমার ছোট্ট চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।